আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি। কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ সেশনের ভর্তি বিজ্ঞপ্তি কিন্তু ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে। আজকের এই ভিডিওতে আমরা এই ভর্তি বিজ্ঞপ্তি বিশ্লেষণ করব। অর্থাৎ আমাদের আজকের ভিডিওর মূল টপিকে থাকবে নয়টি কৃষি বিশ্ববিদ্যালয়ের মোট আসন সংখ্যা কত, আমাদের জিপিএ মার্ক কিভাবে ক্যালকুলেশন করা হবে এবং আমাদের ভর্তি পরীক্ষা কত নম্বরের ভিতরে কত তারিখে এবং কয়টা সময় অনুষ্ঠিত হবে এবং আবেদনের সময়সীমা, অর্থাৎ এই পুরো সার্কুলারের যে যে ইম্পর্টেন্ট টপিকগুলো রয়েছে সেগুলো আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা এই সার্কুলারটির শেষের অংশে চলে যাব এবং আমরা দেখব আবেদনের সময়সূচি। তো আমরা এখান থেকে দেখতে পারতেছি আমাদের এই কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার আবেদন শুরু হবে নভেম্বরের পঁচিশ তারিখ থেকে এবং শেষ হবে ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত। অর্থাৎ আমাদের এই বিশ দিন সময় কিন্তু এই আবেদন প্রক্রিয়াটি চলমান থাকবে। এবং এখান থেকে আমরা প্রবেশপত্র ডাউনলোডে দেখতে পারতেছি যে আমাদের প্রবেশপত্রটি আমরা ডাউনলোড করতে পারবো ডিসেম্বরের সাতাইশ তারিখ হতে ভর্তি পরীক্ষা শুরু হওয়ার আগ পর্যন্ত, এবং ওয়েবসাইটে আসন বিন্যাস প্রকাশ করা হবে সেই ডিসেম্বরের সাতাশ তারিখে। অর্থাৎ আমরা যেদিন থেকে প্রবেশপত্র দেখতে পারবো সেদিন থেকে কিন্তু আমরা আসন বিন্যাসটা দেখতে পারবো। আসন বিন্যাস বলতে বোঝাচ্ছে সিট প্ল্যান, অর্থাৎ আমরা কোন কেন্দ্রে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছি সেটার বিস্তারিত সেখানে লেখা থাকবে। এবং আমাদের ভর্তি পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে জানুয়ারি তিন তারিখ শনিবার বেলা দুপুর দুইটা হতে তিনটা পর্যন্ত কিন্তু আমাদের এই এক ঘন্টা সময় কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং ফলাফলের তারিখটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে, ফলাফল কিন্তু জানুয়ারি সাত তারিখেই কিন্তু দিয়ে দিবে। তো এইটা কিন্তু আমরা ভর্তি প্রক্রিয়ার যে সময়সূচিটা রয়েছে, অর্থাৎ কত তারিখ থেকে আবেদন শুরু হবে এবং ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, এই সকল ডিটেলস। এখন আমরা যে বিষয়টি জানবো সেটা হচ্ছে এইবার ভর্তি পরীক্ষায় মোট কতগুলো আসন রয়েছে সেই সংক্রান্ত। তো কৃষি গুচ্ছভুক্ত নয়টি পাবলিক বিশ্ববিদ্যালয়ে আমরা যদি এখান থেকে খেয়াল করে দেখি, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে কিন্তু সর্বোচ্চ সংখ্যক আসন রয়েছে, সাধারণ আসন রয়েছে নয়শো ছাপ্পান্নটি এবং কোটা সহ টোটাল আসন রয়েছে এক হাজার ছয়টি। এভাবে বাকি আরও আটটি বিশ্ববিদ্যালয়ের সাধারণ আসন সংখ্যা হচ্ছে তিন হাজার পাঁচশো আঠারোটি এবং কোটা সহ সর্বোচ্চ সবগুলো আসন হচ্ছে তিন হাজার সাতশো একটি। অর্থাৎ এই পঁচিশ ছাব্বিশ সেশনের ভর্তি পরীক্ষায় কোটা সহ টোটাল সিট হচ্ছে তিন হাজার সাতশো একটি। এবং আমরা এখান থেকে কিন্তু আরেকটু নিচে যদি আসি, এই সার্কুলারটা যদি খেয়াল করে দেখি, তো প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে স্পেসিফিকভাবে কিন্তু কোন অনুষদে কতজন করে শিক্ষার্থী ভর্তি হতে পারবে এবং কোটায় কতজন শিক্ষার্থী ভর্তি হতে পারবে সেই আসন সংখ্যাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। যেমন আমি যদি একটা উদাহরণ হিসেবে দেখাই, প্রথমে এখান থেকে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহের, তো কোন অনুষদে কোন সাবজেক্টে কতগুলো সাধারণ আসন রয়েছে এবং কোটাভিত্তিক আসন রয়েছে এবং টোটাল কতগুলো আসন রয়েছে সেটা কিন্তু এখান থেকে আমরা দেখতে পারতেছি। তো এই সার্কুলারটা আমরা ডাউনলোড করে কোন বিশ্ববিদ্যালয়ে কতগুলো আসন রয়েছে, কোন ডিপার্টমেন্টে কতগুলো আসন রয়েছে সেগুলো কিন্তু দেখতে পারবো। তো এই সার্কুলারের ডাউনলোড লিঙ্ক এই ভিডিওর কমেন্টে পিন করা থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারবে। তো এখন আমরা যে বিষয়টি জানবো এই সার্কুলার থেকে সেটা হচ্ছে আবেদনের ন্যূনতম যোগ্যতা। এইটা কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, অর্থাৎ আমাদের এসএসসি এবং এইচএসসিতে কত জিপিএ হলে আমরা আবেদন করতে পারবো সেটা কিন্তু এখানে লেখা রয়েছে। যেমন আমরা যদি এখান থেকে ক নাম্বার যে পার্টটা রয়েছে এটা যদি খেয়াল করে দেখি, তো এখানে কিন্তু আমরা দেখতে পারবো যে দু হাজার একুশ, দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সালে এসএসসি ও সমমান, অর্থাৎ এখান থেকে আমাদের এসএসসি যারা দু হাজার একুশ, দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ ব্যাচ যারা রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবে, এবং দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ সালে যারা এইচএসসি পাশ করেছে তারাও কিন্তু আবেদন করতে পারবে। অর্থাৎ এইচএসসি এখানে দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ ব্যাচেরা কিন্তু আবেদন করতে পারবে, অর্থাৎ এখানে কিন্তু সেকেন্ড টাইম রয়েছে। এবং এখানে লেখা রয়েছে যারা বিজ্ঞান বিভাগ হতে জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান, গণিত বিষয় সহ উত্তীর্ণ হয়েছে কেবলমাত্র তারাই আবেদন করতে পারবে। দু হাজার চব্বিশ সালে এসএসসি সমমান মনোনয়ন পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীরাও আবেদন করতে পারবে। অর্থাৎ এটার দ্বারা বোঝাচ্ছে যারা দু হাজার তেইশ সালের এসএসসি পরীক্ষার্থী ছিলে কিন্তু কোনো কারণে তারা ইমপ্রুভমেন্ট দিয়েছে দু হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষায়, তারাও কিন্তু এখানে কিন্তু আবেদন করতে পারবে। এবং এখানে আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে, এটা আরও বেশি ইম্পর্ট্যান্ট, এখানে এটা যদি আমি একটু খেয়াল করে দেখাই তোমাদের, সেটা হচ্ছে আমাদের এসএসসি এবং এইচএসসিতে জিপিএ কত মার্ক লাগবে। আমরা যদি এখানে খেয়াল করি খ নাম্বারটা, আবেদনকারীর এসএসসি সমমান এবং এইচএসসি সমমান পরীক্ষায় উভয় ক্ষেত্রে প্রত্যেকটিতে চতুর্থ বিষয় ব্যতীত ন্যূনতম জিপিএ চার থাকতে হবে। অর্থাৎ আমাদের ফোর্থ সাবজেক্ট ব্যতীত কিন্তু আমাদের এসএসসি এবং এইচএসসিতে কিন্তু ন্যূনতম চার করে থাকতে হবে। এটা কিন্তু আমাদের খুবই ভালোভাবে খেয়াল রাখতে হবে যে এখানে আমাদের ফোর্থ সাবজেক্ট ব্যতীত কথা বলা হয়েছে, অর্থাৎ আমাদের এসএসসি এবং এইচএসসি দুইটাতেই আমাদের জিপিএ ফোর করে থাকতে হবে উইথাউট ফোর্থ সাবজেক্ট, অর্থাৎ আমাদের চতুর্থ বিষয় ছাড়াই জিপিএ চার থাকতে হবে এবং সর্বমোট ন্যূনতম জিপিএ সাড়ে আট থাকতে হবে। অর্থাৎ আমাদের এসএসসি এবং এইচএসসি টোটাল জিপিএ হতে হবে এইট পয়েন্ট ফাইভ জিরো। এটা আমরা মাথায় রেখে তারপর আমরা আবেদন করব। যাদের এই জিপিএটার মার্ক কম রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবে না। আর এখান থেকে ও লেভেল এবং এ লেভেলের শিক্ষার্থীদের জন্য এখানে আবেদন যোগ্যতাটা দেওয়া রয়েছে। তো এখন এখানে যেটা রয়েছে আবেদনের নিয়মাবলী। তো এই আবেদনের নিয়মাবলী বলতে বোঝাচ্ছে তোমরা কিভাবে ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবে। তো যখন যেদিন থেকে আবেদন প্রক্রিয়াটি শুরু হবে তো সেদিন আমি একটি ভিডিও আপলোড করে তোমাদের দেখিয়ে দিব যে তোমরা কিভাবে এই আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারো। এখন আমরা দেখব যে আবেদনের সময়সীমা এবং আবেদন ফি কত টাকা। এখানে কিন্তু স্পষ্ট ভাষায় লেখা রয়েছে যে আবেদনের গ্রহণের সময়সীমা কিন্তু নভেম্বরের পঁচিশ তারিখ থেকে শুরু হবে এবং এটা কিন্তু চলবে ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত। এবং এখান থেকে আমরা আরেকটা বিষয় খেয়াল করব যে আমাদের আবেদন ফি কত টাকা। তো আবেদন ফি হচ্ছে অফেরতযোগ্য বারোশত টাকা মাত্র এবং ট্রানজেকশন চার্জ ব্যতীত, অর্থাৎ এটা কিন্তু অফেরতযোগ্য। আমরা যদি আবেদনের পেমেন্ট করে ফেলি সেটা কিন্তু আর ফেরত নেওয়ার প্রসেস নেই এবং এটার আবেদন ফি হচ্ছে বারোশত টাকা। এটা শুধুমাত্র আমাদের চার্জ ছাড়া ট্রানজেকশন চার্জ এখান থেকে আরও দশ থেকে বারো টাকা কাটতে পারে, অর্থাৎ আমাদের টোটাল বারোশো বিশ টাকার মধ্যেই এখান থেকে আমাদের হবে। এবং আমরা কিন্তু যে কোনো online banking, mobile banking, debit card, credit কার্ডের মাধ্যমে কিন্তু আবেদন ফিটা জমা দিতে পারবো।
এখন আমরা এখান থেকে ভর্তি পরীক্ষার কেন্দ্র দেখব। তো কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার কেন্দ্র থাকবে নয়টা, অর্থাৎ যেই নয়টা বিশ্ববিদ্যালয় রয়েছে কৃষিগুচ্ছভুক্ত, সেই নয়টা কৃষি বিশ্ববিদ্যালয়ভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোকে কিন্তু কেন্দ্র হিসেবে ধরা হয়। তো এখান থেকে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ রয়েছে, গাজীপুর রয়েছে, তারপর শেরে বাংলা রয়েছে, পটুয়াখালী রয়েছে, চট্টগ্রাম রয়েছে, সিলেট রয়েছে। তো এইভাবে নয়টা বিশ্ববিদ্যালয়ে নয়টা কেন্দ্র রয়েছে। তো এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে ভর্তি পরীক্ষা কিভাবে অনুষ্ঠিত হবে, কোন বিষয়ে কত মার্ক থাকবে সেটা। তো এক্ষেত্রে এমসিকিউ পদ্ধতিতে একশো নম্বরের ভর্তি পরীক্ষা হবে আগামী তিনই জানুয়ারি দু হাজার ছাব্বিশ রোজ শনিবার বিকাল দুপুর দুইটা হতে বিকাল তিনটা পর্যন্ত এবং নয়টা কেন্দ্রে কিন্তু এটা অনুষ্ঠিত হবে। এখন আমরা দেখব যে কোন কোন বিষয়ে কত মার্ক থাকবে। তো দু হাজার পঁচিশ সালের এইচএসসি সমমান পরীক্ষার সিলেবাস অনুযায়ী, অর্থাৎ এখানে কিন্তু শর্ট সিলেবাস আছে এগ্রিতে, এবং এখান থেকে ইংরেজিতে থাকবে দশ মার্ক, তারপর প্রাণীবিজ্ঞানে থাকবে পনেরো, উদ্ভিদ বিজ্ঞানে থাকবে পনেরো, পদার্থবিজ্ঞানে থাকবে বিশ, রসায়নে থাকবে বিশ এবং গণিতে থাকবে বিশ। এই টোটাল একশো মার্কের উপর কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে এবং প্রতিটি সঠিক উত্তরের জন্য এক মার্ক করে দেওয়া হবে এবং প্রতিটি ভুল উত্তরের জন্য কিন্তু শূন্য দশমিক দুই পাঁচ মার্ক কিন্তু কাটা হবে। এখন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কথা সেটা হচ্ছে জিপিএ মার্ক, এইটা কিভাবে ক্যালকুলেশন করা হবে। দেখো এখানে কিন্তু লেখা রয়েছে মোট একশো পঞ্চাশ নম্বরের ভিত্তিতে ফলাফল প্রস্তুত করা হবে। ভর্তি পরীক্ষার একশো নম্বরের সাথে এসএসসি সমমান পরীক্ষায় প্রাপ্ত নম্বরের, অর্থাৎ চতুর্থ বিষয় ছাড়া, অর্থাৎ ফোর্থ সাবজেক্ট ছাড়া আমরা এসএসসিতে কত মার্ক পেয়েছি সেটার ভিত্তিতে পঁচিশ মার্ক এবং এইচএসসিতে একইভাবে চতুর্থ বিষয় ব্যতীত সেখানে পঁচিশ মার্ক ধরা হবে, অর্থাৎ জিপিএ মার্ক থাকবে আমাদের পঞ্চাশ। তো এই পঞ্চাশ মার্ক কিন্তু আমাদের ক্যালকুলেশন করতে হবে। তোমাদের এখন একটা ওয়েবসাইট সম্পর্কে দেখাবো, তো তোমরা কিভাবে সেই তোমাদের জিপিএ মার্কটা ক্যালকুলেশন করবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি একটা ওয়েবসাইট তৈরি করেছি। তো এই ওয়েবসাইটটি মূলত পক্ষে এসএসসি এবং এইচএসসিতে তোমরা যেই মার্কগুলো পেয়েছো সেই মার্কে তোমরা এগ্রিতে কত মার্ক পাবে জিপিএ থেকে সেটা কিন্তু এখান থেকে তোমরা বের করতে পারবে। যেমন এখান থেকে এসএসসি সেকশনে গিয়ে তোমরা বাংলা, ইংরেজি, আইসিটি, ইসলাম শিক্ষা, তারপর সমাজ, ফিজিক্স, কেমিস্ট্রি, জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথ, এইখান থেকে তোমরা স্পেসিফিকভাবে নাম্বারগুলো দিতে পারবে। অথবা চাইলে তোমরা এসএসসিতে টোটাল কত মার্ক পেয়েছো ফোর্থ সাবজেক্ট ছাড়া সেটা দিবে, তারপর এইচএসসিতে কত মার্ক পেয়েছো। তো এটা দেওয়ার পর তোমরা যদি ক্যালকুলেটর বাটনে ক্লিক করো তাহলে কিন্তু তোমরা এখান থেকে কিন্তু তোমাদের জিপিএ কত মার্ক পেয়েছো সেটা কিন্তু এখান থেকে তোমরা দেখে নিতে পারবে। তো এই ওয়েবসাইটটার লিঙ্ক আমি আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে দিয়ে দিব। তোমাদের আরেকটা ওয়েবসাইট সম্পর্কে জানিয়ে দিই, সেটা হচ্ছে অ্যাডমিশন ক্যালেন্ডার। এই ওয়েবসাইটে আমরা মূলত পক্ষে যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর ভর্তি পরীক্ষা আর কতদিন সময় বাকি রয়েছে, কোন ইউনিটের পরীক্ষা কত তারিখে এবং সেই ইউনিটের ভর্তি পরীক্ষা আর কতদিন অবশিষ্ট রয়েছে, তো সেই সংক্রান্ত বিস্তারিত একটি ক্যালেন্ডার কিন্তু তোমাদের জন্য তৈরি করেছি। তোমরা চাইলে এই ওয়েবসাইটটিও দেখে নিতে পারো। এই ওয়েবসাইটের লিঙ্কও আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে দেওয়া থাকবে। তো আমরা এখন সরাসরি সেই পিডিএফ সেকশনে আবার চলে যাই।
তো এখান থেকে কিন্তু আমরা জিপিএ মার্কটা কীভাবে ক্যালকুলেশন করব সেটা কিন্তু জানতে পারলাম। তো এটা হচ্ছে ভর্তি প্রক্রিয়া, অর্থাৎ আমরা যখন চান্স পাবো তারপর কিভাবে আমরা ভর্তি হব, তো এইটা আমরা পরবর্তীতে নিয়ে আলোচনা করব যে যারা যারা চান্স পাবে তারা কিভাবে এখান থেকে ভর্তি হতে পারবে। তো এই সংক্রান্ত বিষয় কিন্তু এখানে বলা রয়েছে। তো এই সার্কুলারটা আমরা পরে যা বুঝলাম সেটা হচ্ছে এখান থেকে আমরা আসন সংখ্যা সম্পর্কে জানতে পারলাম, তারপর এখান থেকে আমরা জিপিএ মার্ক জানতে পারলাম এবং আবেদনের কতটুকু দিন সময় রয়েছে সেটা কিন্তু জানতে পারলাম। আশা করি যারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে পেরেছো তারা এই সার্কুলারটা ভালোভাবে বুঝতে পেরেছো, কোন বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে সেগুলো তোমরা জানতে পেরেছো এবং জিপিএ মার্কটা তোমরা কীভাবে ক্যালকুলেশন করবে সেটাও জানতে পেরেছো। তো তোমরা যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে যে কোনো বিশ্ববিদ্যালয়ের সার্কুলার অ্যানালাইসিস এবং আবেদন প্রক্রিয়ার ভিডিওগুলো পেতে। সকলের জন্য শুভকামনা, সকলে ভালো থাকবে।